ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিক থেকে বাংলাদেশ ও তুরস্ক বহু যুগ ধরে একে অপরের মিত্র। নিঃস্বার্থভাবে এই দুই দেশ একে অপরের পাশে দাঁড়িয়ে আসছে বছরের পর বছর। স্বল্প ব্যয়ে বাংলাদেশের সামরিক খাতকে আধুনিক ও শক্তিশালী করার ভরসা হয়ে উঠেছে এরদোয়ানের দেশটি। যেখানে সমরাস্ত্র কেনার ক্ষেত্রে বিভিন্ন দেশ নানা ধরনের শর্ত জুড়ে দেয়, সেখানে এরদোয়ানের তুরস্ক তার উল্টো। তুরস্ক থেকে এরই মধ্যেই বাংলাদেশ পেয়েছে বায়রাক্তার টিবি ড্রোন ও টাইগারের মিসাইল মতো শক্তিশালী সমরাস্ত্র। ঠিক একইভাবে বিধ্বংসী ভূমিকম্প থেকে অন্য যে কোনো দুঃসময়ে আনকারার পাশে দাঁড়িয়েছে ঢাকা। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর ফোন করেছেন তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্ক সফরে আমন্ত্রণের পাশাপাশি দিয়েছিলেন সহায়তার আশ্বাসও। পরবর্তীতে ও চ্যালেঞ্জিং এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে তুরস্কের সাথে সম্পর্ক জোরদারের মাধ্যমে বাংলাদেশ হয়ে উঠতে পারে সামরিক ও কূটনৈতিক শক্তিতে আরও প্রভাবশালী। ওসমানীয় খেলাফতের দেশ তুরস্কের প্রতি মুসলিম প্রধান বাংলাদেশের সমর্থন শতাব্দী পুরনো। বিভিন্ন মাধ্যমে জানা যায়, চট্টগ্রামের জাহাজ নির্মাণ অঞ্চল থেকে 17 শতকে অটোমান সামরিক সাম্রাজ্যের প্রয়োজনীয় সব জাহাজ সরবরাহ করা হয়েছিল। এমনকি অটোমান সুলতানরা যে পাগড়ি পরতেন তার জন্য বাংলা থেকে নেওয়া হতো বিখ্যাত মুসলিম কাপড়। সাময়িক অংশীদারিত্ব বাংলাদেশ তুরস্ক সম্পর্ক দ্রুত ছড়িয়ে যাচ্ছে। বর্তমান বিশ্বে সর্বাধুনিক ও শক্তিশালী ড্রোনের সবচেয়ে শীর্ষ উৎপাদক তুরস্ক। অটোমান আধিপত্য বিস্তারে মুসলিম প্রধান দেশগুলোর অন্যতম পরাশক্তি দিনে দিনে নিজেদের সামরিক শক্তি নিয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। ব্যয় সাশ্রয়ী হওয়ায় উন্নত দেশগুলোর প্রতিরক্ষার ভরসা হয়ে উঠেছে আনকারা। 2004 সালে মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট স্বাক্ষরের পর বাংলাদেশও প্রতিরক্ষার জন্য তুরস্কের সামরিক সরঞ্জাম আমদানি করছে। এর মধ্যে রয়েছে কাবলার missile system, Otokar Cobra lighter, multivehicle, medium range guided multiple rocket launcher সহ বিশ্ব কাঁপানো বাইরাক্টার ড্রোন। 105 ও 155 মিলিমিটারের আর্টিলারি শেল উৎপাদনের প্রযুক্তি বাংলাদেশকে হস্তান্তরের নজির স্থাপন করে তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি। সন্ত্রাসবাদ দমনে বাংলাদেশকে সহায়তা চুক্তি করেছে তুরস্ক। বাংলাদেশের সামরিক বাহিনী ও 3000-এর বেশি সদস্য তুরস্ক থেকে উন্নত আধুনিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। বিশেষ করে বাংলাদেশের নৌবাহিনীর সাথে দেশটির নৌবাহিনীর গভীর সম্পর্ক। বাহিনীটির সবচেয়ে স্পর্শকাতর সোয়াট ইউনিটও তুরস্কের কাছ থেকে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে।